What's up everybody, it's Tareq right now back, Tareq On The Go থেকে আমি তারেক বলতেছিলাম। আজকের মিশন হচ্ছে লেফা, যেটা এর আগে আমি একটা ভিডিও দিচ্ছি, তবে লেফা খাইতে পারিনি, চুরি করতে গেছি, পাই নাই, গাছ উঠার লোক ছিল না। তো আজকের মিশনে যারা যারা আমার সাথে অন্তর্ভুক্ত, রাকিব হোসেন যে গাছের মালিক, আজকে কোনো চুরি না। সামনে হচ্ছে সয়েল খন্দকার, সবুজ অন্ধকার যে গাছে উঠবে। তারপর হচ্ছে হাসান এলাকার প্রতিনিধি, এরপর হচ্ছে সাফাইতুল্লাহ সফু, সাফাইতুল্লাহ সফু, এর পিছিয়ে আরো দুই ভাই ব্রাদার আছে, ছোট ভাই ব্রাদার। আজকে আমরা যাবো লেফা খাইতে। লেফা লেফা কি আপনাদেরকে এটা পরিচয় করাই দেবো। অনেকে বলতেছেন লেফাটা কি, এই লেফাই দেখাবো আমি। লেফা ছাড়া এটা আজকে অন্য কোনো নাম বলবো না, কারণ হচ্ছে শুধুই লেফা বলবো। দেখুন আজকে লেফা, আমাদের এলাকায় যে লেফা বলে ওটা খাওয়া হবে। পাশে এরকম সুন্দর প্রকৃতি দেখতে দেখতে যাবেন লেফা বাগানে। কত বাগানই তো দেখলেন, আজকে যাবো লেফা বাগান। তবে এটা হচ্ছে খুবই কম থাকে, বা একটা গাছ থাকে, এক দুইটা গাছ থাকে, এর বেশি থাকে না। লেফা খুব পপুলার একটা জিনিস, ঢাকা শহরে অহরহ বিক্রি হচ্ছে এখন। তবে হচ্ছে আমরা গ্রামে গাছ থেকে পেড়ে গাছতলায় বসে খাওয়ার মজাই আলাদা, ওরকম ছাড়া আমরা খাই না, এটা হচ্ছে বিষয়। আজকে সাফাইতুল্লাহ সফু কিছু বলবে?
না, আমি কিছু বলবো না।
হ্যাঁ, কিছু বলবে না, সারাদিন বলে আমার একটু নেন, আমার একটু নেন ক্যামেরায়, এখন কিছু বলবে না, এ হচ্ছে বিষয়। এই বাড়ির নাম হচ্ছে আব্বার বাড়ি। ছোটবেলায় আমরা এই বাড়ির আম, জাম, কলা, লিচু, নারকেল, ডাব, সুপ সেই হাসান চুরি করতো, আমরা পাহারা দিতাম আর কি। ও ও জাম গাছ এটা আছে এখনো? এই গাছে কি সবই যা।
তুমি কোন দেশে লাইক করো বলো?
হ্যাঁ, সে কয় হচ্ছে আমাদের হচ্ছে এই যে আজকে আমাদের পেড়ে খাওয়াবে, গাছে উঠার আমাদের সহপাঠী।
বদলা বদলা, এই যে বদলা। হ্যাঁ কও।
দূর শালা শালা কির বদলা বদলা, এই ল ঘুরে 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 ঘুরে
হাতের বেল কান দেন না। রয়্যাল।
হ্যাঁ হ্যাঁ, ঘুরা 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 ঘুরো।
ঘুরে ঘুরে। আমাদের হচ্ছে গাছে ওঠার লোকটা স্পেশাল। দেখেন ইন কইরা সেন্টি গেঞ্জি গায়ে দিয়ে ইন কইরা, নতুন প্যান্ট পইরা, হাফ লোফার পইরা, মানে শু পইরা গাছে উঠতে আসছে। সবচেয়ে এখন আমাদের মধ্যে সবচেয়ে স্মার্ট ও যে গাছে উঠবে।
খালা সবই যা, সবই যা।
সবাই লুঙ্গি পরিয়েছে।
এটার মজা হয়েছে আলাদা।
বৃষ্টি হওয়াতে গ্রামের এই আঁকা বাঁকা রাস্তাগুলোতে কাদামাটি ভরে গিয়েছে, পানি জমে গিয়েছে। আর এরকম যারা লুঙ্গি পরে হাঁটে তারা কাঁচা মারে হাঁটতেছে, যদি আমি লুঙ্গি পরতে পারি না। তো ইতিমধ্যে আমাদের হাসান কি হাসান অন্ধকার না খন্দকার, হাসান সাহেবের সিক্স পকেটওয়ালা মোবাইল ফোন ফিরিয়ে আইছে, স্মার্ট। তো পড়তাম রে, কি একটা স্লিপ খাইছি, কি যে স্লিপ খাইলাম, অল্প লেগে পড়তে ধরছিলাম, তবে কারো দোয়ায় আর এদের বদদোয়ায় স্লিপ খাইছি, কারো দোয়ায় বেঁচে গেছি। ও কিরে, এদিকে সব ঘাস খেতি করছে। ওই প্রজেক্ট এটা কার? মাছের প্রজেক্ট?
এটা তার ভাবি
শৈল্যা গো, কিছু শৈল্যা।
গতকাল
কালকে রাত্রে মাছ পুরি খাইলো, মাছ পুরি দিলাম আমি, কিন্তু আমি খাই নাই, কারণ আমি মাছ খাই না। তা কি মাছ পুরি দিচ্ছি আমি বাটফার সকল। ইতিমধ্যে শহর থেকে গ্রামে, গ্রাম থেকে বাগানে, বাগান থেকে খালপাড়, নদী পাড়, সব পাড়ে রাসেল ভাইপারের বসবাস।
নামেন না দে, এ এত নামে না দে।
তো শালা এই রাসেল ভাইপার খুঁজতেছি, কারণ হচ্ছে রাসেল ভাইপার খুঁজলেই হচ্ছে একটা হাঙ্গামা হয়ে যাবে। কারণ হচ্ছে আমাদের এই গ্রামের কিছু সংখ্যক লোক আছে যারা হচ্ছে এক সময় মানে খোকরা সাপ যেটা আপনারা ছিলেন, আমাদের এদিকে বলে হানু খাপ, ওই হানু খাপ খাইয়া লাইছে, রান্দা রান্দা খাইয়া লাইছেন। তারা বলতেছে যে একটা যদি বা রাসেল ভাইপার পাইতো তো রাসেল ভাইপারটাও খেয়ে ফেলতো। একটা রাসেল ভাইপার খুব দরকার, আর্জেন্ট, তাদের এই সময় উপযোগী খাবার হিসাবে। এই বাগান বাড়ির ভিতর দিয়া রাসেল ভাইপার বসবাস করতে পারে, কি জঙ্গল।
আজ এটা সন্ধানে আছে।
আজকে রাসেল ভাইপার যদি পাওয়া যায় রে, আজকে হাসান ভাইপার হয়ে যাইব।
আইডিয়া ফুল হয়ে গেছে মিয়া।
এই গাছের লেফায় কালকে হামলা হয়েছে, তবে কিছু সংখ্যক লেফা খাইছে, কিছু সংখ্যক লেফা নাকি আছে। এখন হচ্ছে রাকিব বলতেছে যে আছে, রাকিব নিয়ে আসছে। তবে লেফা না থাকলে কি হয়েছে, এদিক দিয়ে আফারা আছে, মানে ডাব ডাব আছে, তো হচ্ছে এটা এটা খাওয়া যাবে সময় উপযুক্ত খাবার হিসাবে। তো আসতেছিস কেন?
আপারা আছে।
স্মার্ট গাছওয়ালা, সে এখন লুঙ্গির নিচে ঢুকতেছে। রাকিব হচ্ছে লুঙ্গি নিয়ে আসছে। ইতিমধ্যে তাল পাড়া শুরু হয়ে গেছে, তাল না লেফা, সরি লেফা, লেফা, এই যে লেফা। তবে এগুলো দেখতে দেখা যাচ্ছে তালের মতো, কিন্তু আদৌ কি এগুলো লেফা হিসেবে খাওয়া যাবে কিনা জানি না।
হর হর ইয়া রাখু হর
দেখো হায়নারা কিভাবে হামলা করবে, তাকাইয়া রয়েছে। মা ডিস্কো বাবু, ডিস্টিং ডিস্টিং, এই তো সাফায়েত, সাফায়েত ক্যামেরার সামনে কিছু কয় না, শুধু আসে। অঞ্চলের লেপা, যেটাকে তাল নামে অনেকেই চিনে, তবে এটা আমাদের অঞ্চলে একদম কমন নাম হচ্ছে লেপা। এই সিজনে আসলে লেপা অহরহ পাওয়া যায়, কারণ হচ্ছে পোলাপান চুরিদারি করে রাত বিরাতে খাওয়া দাওয়া করে এরা, যাদের হচ্ছে এরকম বড়ি বের হয়ে গেছে। আর তবে এটা একটু শক্ত হবে মনে হচ্ছে, কারণ সেটা বাতি হয়ে গেছে, তালের পর্যায়ে চলে গেছে। দেখা যাক কালকে ওরা খাইছে, আমরা এবার এটা ভিতরে পর্যবেক্ষণ করার পরে বোঝা যাবে যে এটার ভিতরে কি পরিমাণ বাতি হয়েছে, কি পরিমাণ হৃষ্টপুষ্ট আছে। করে গাছে আমাকে স্মার্ট গাছওয়ালা কই, তাল গাছ থেকে সুপারি গাছে, সুপারি গাছ দিয়ে নামা হচ্ছে বান্দর হিসাবে।
ওরা হয়ে গেল কারা এটা কোনো কাম করছে নি ভাই,
এদিক দিয়ে ওরা কি করতেছে,
আচ্ছা তুই বিজস না দে, ল ল ল
পঞ্চায়েত এ তাহারি খাও।
দেখ না শোনা সাথে ওরে মারি কি শক্ত।
রক্ত হয়ে গেছে।
ওরে কাম করে রে।
ধরো সোনা পাখি রে, হুম
দশ খা।
দাঁড়িয়ে কাট দি, সবজি কাট দি।
কই শক্ত এই যে তো শক্ত এটা।
হুম
বড় আঙ্গুল দিয়ে তো পারে না।
ইগে বেলে নরম হয়েছে।
গার বেশি শক্ত
তারেক ভাই বাকি নিছে খা।
না কি নরম হবে যা।
সবুজ ভাই উঠেন না তো, হাতে কেন বুঝ ভাই।
বিসমিল্লাহ।
তোমরা বের করো টানি টানি।
এক এক লাখ ভাই এটা কেন বার করে দেন। এক লাখ
এটা নাও, এটা নাও, একজনে নাও।
নরম।
দেন দেন। এরে ভাই এটা কেন বার করে দিয়ে
লেফা, এটা হচ্ছে লেফা,
হুম নাও।
এসে লেপা
আমরা কোনি এটা তাল
অনেক বড় বড় কোষ, যেটাকে আমগো অঞ্চলে দানা বলে। এক দানা অনেক বড় বড়, কিন্তু
জেতারা গায়ে হেতা আরো বড়। হ্যাঁ ক
উল্টো পাল্টা কথা ফেলবে।
আইরন।
উলা
ইতিমধ্যে আমাদের লেফা খাওয়া শেষ, কারণ হচ্ছে লেফা একটু বাতি হয়ে গেছে, এই জন্য তেমন খাইতে পারি নাই। বাট সিজনালি ফল হিসেবে খাইলাম, এটা হচ্ছে বড় বিষয়। ওই এনতে তাল গাছ আছে তো রে। হুম,
কাইল গা তোরা আইছ তাই
কি বাট পারি কি আমরা আজকে আনি বুড়ে বুড়ে লেফা ধরে দিছে।
আরে তাল লই যাই লেবা নাই।
বরফ দিলে না আরে গরু রে না হারলি মাই।
গাছ
ওই
বেশি এত ভালো না দিছিল।
টিকটকার।
ভাই এ বেটা ইয়া তপু
আচ্ছা আচ্ছা আচ্ছা, খারাপ আচ্ছা ফোন দিতেছি।
কে কেন ইয়ো ইয়ো চিকি চিকি।
হ্যাঁ ফোন দিতেছে না, জানা কি রান খারাপ আমার ফোন দিয়ে না।
আজকের মিশন আমাদের এই পর্যন্তই। লেফা খাওয়া শেষ, শক্ত হোক আর নরম হোক মোটামুটি খাওয়া হইল সিজনালি ফল হিসাবে। আর মিশন কমপ্লিট করছে পিছের এই গ্যাং সাফাইতুল্লাহ।